আমরা একশো পার্সেন্টই আশাবাদী যে গোজিনা অঞ্চল আমরা ঘুরে দাঁড়াবো। কারণ হয়তো দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে মানুষ ভুল বুঝেছিল, হয়তো এখানে অর্থের প্রলোভন হোক কিংবা আমাদের নিজেদেরই সমস্যার জন্য হোক, মানুষ হয়তো আমাদের মুখ ফিরিয়ে নিয়েছিল। কিন্তু এই গত তিন বছরে দু হাজার তেইশ সালে পঞ্চায়েতে বিজেপি দখল করার পর গোজিনা অঞ্চলে বিশেষ করে দেখতে পাচ্ছি যে একেবারে মানে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, উন্নয়ন হচ্ছে না, ছিটে ফোটা উন্নয়ন হচ্ছে। যেটুকু উন্নয়ন হচ্ছে সেটা আমাদের মামাটি মানুষের নেতৃত্ব দেওয়া, এই আমাদের পাড়া আমাদের সমাধান, কিংবা বাংলার যে বিভিন্ন রকমের যে স্টেট ফান্ড রয়েছে সেই স্টেট ফান্ডের টাকায় ধুকি ধুকধুকিয়ে গাড়ি চলছে। তো এগুলো মানুষ দেখছে, মানুষের কোনো ব্যক্তিগত উন্নয়ন নেই, সার্বিক উন্নয়ন নেই। এবং যেটুকু উন্নয়ন হয়েছিল আমাদের এই জল জীবন মিশন হোক কাজ হয়েছিল, সেগুলো দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় জল তো পৌঁছচ্ছে না, পাইপ ফেটে রাস্তাঘাট নোংরা হয়ে যাচ্ছে। রাস্তাঘাট একেবারেই যে তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত যে ঢালাই রাস্তাগুলো করেছিল সেই ঢালাই রাস্তাগুলো কত সুন্দর ছিল, এরা খুঁড়ে ঢালাই রাস্তাগুলোকে ধ্বংস করে দিয়েছে, পাইপ ফেটে জল বেরিয়ে যাচ্ছে। এবং যে রাস্তাগুলো খুঁড়ার পর একটা গাড্ডা হয়ে গেছিলো সেই রাস্তাগুলোকে যে পুনরায় এরা যে রিপেয়ার করবে তার কোনো এ নেই। সব জায়গায় বাম্পার তৈরি হয়ে গেছে, মানুষের চলাচলের বিশেষ মানে অসুবিধা হচ্ছে। আর এরা সেগুলোর দিকে নজর না দিয়ে গোষ্ঠী কন্দলে ব্যস্ত হয়ে রয়েছে। বিভিন্ন ইসে কে কত টাকার টাকার বখরা নেবে এই নিয়ে এদের মধ্যে সমস্যা চলছে। বিভিন্ন গোষ্ঠী শুনেছি যে এই মুহূর্তে বিজেপির নাকি আমাদের গোজিনা অঞ্চলে সাতটা না আটটা গোষ্ঠী হয়ে গেছে। যাই হোক, ওটা ওদের দলের ইন্টারনাল ব্যাপার। আমি বলবো যে এই গোষ্ঠী কন্দল, মানুষকে বলবো যে গোষ্ঠী কন্দল করে যে গোজিনা মডেল করবে বলে বলেছিল, সেই গোজিনা মডেল তো দূরস্থ, গোজিনাকে পুনরায় আবার সেই প্রাগ ঐতিহাসিক যুগে ফিরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। আপনারা রুখে দাঁড়ান। দু হাজার ছাব্বিশ সালে আমাদের মামাটি মানুষের নেত্রীকে আবার পুনরায় চতুর্থবারের চতুর্থবারের জন্য আপনারা এখানে ভোট দিয়ে জেতাবেন। আমাদের একশো পার্সেন্ট আমাদের তৃণমূল কংগ্রেস গোজিনা অঞ্চল কমিটির আশাবাদী রয়েছে।
আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।